বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে khata bikhata (ক্ষত বিক্ষত) বলে যে সিনেমাটা নিয়ে। সিনেমাটা রিলিজ করেছিল 2002 সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন মনোয়ার খোকন এবং ছবিতে অভিনয় করেছিলেন Manna, পূর্ণিমা সহ আর অনেকে। তো এই সিনেমাটা নিয়ে এখন স্পেশালি আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমত khata bikhata (ক্ষত বিক্ষত) সিনেমাটা নিয়ে যদি আলোচনা করি, এটা 2002 সালের সিনেমা। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন মনোয়ার খোকন। তো এই সিনেমাটার গল্পটা কেমন, সিনেমাটার কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে, সেই বিষয়ে তো আলোচনা যাবই। তো তার আগে দেখে নেবো এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে। তো ছবিটার পরিচালক হিসেবে কাজ করছেন মনোয়ার খোকন। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে মেহবুব হোসেন বাবু। ছবিটার প্রযোজনা হিসেবে কাজ করেছে আকাশ চলচ্চিত্র। ছবিটার পরিবেশক হিসেবে কাজ করেন মেরিনা মুভিজ। ছবিটাতে কাহিনী লিখেছেন মোতালেব হোসেন। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন মনোয়ার খোকন। ছবিটার সংলাপের কাজ করেছেন জোসেফ শতাব্দী। ছবিটাতে সঙ্গীতের কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। ছবিটাতে গীতিকার হিসেবে কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। এবং ছবিতে অভিনয় করেছেন Manna, পূর্ণিমা, তারপর মেসো, পলি, শানু, মিজু আহমেদ, সাদেক বাচ্চু, আলম, অমল বোস সহ আরও অনেকে। তো khata bikhata (ক্ষত বিক্ষত) এই সিনেমাটা কিন্তু পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই যে একটা সাধারণ ছেলে Manna, তার ক্যারেক্টারটা কীভাবে একজন মস্তানে পরিণত হচ্ছে এবং তার এই মস্তান হওয়ার পেছনে তার কেরিয়ারের কী কী পরিবর্তন হচ্ছে, তার জীবনে কী কী দুর্বিষহ নেমে আসছে, সেই সমস্ত নিজের সিনেমা, যেটা হচ্ছে khata bikhata (ক্ষত বিক্ষত)। প্রচণ্ড অ্যাকশনফুল একটা সিনেমা। সিনেমার ডায়লগগুলো ভালো, সিনেমার গানগুলো যদি নিয়ে কথা বলি, গানগুলো ঠিকঠাক, খুব একটা আহামরি কিছু নয়। ওই ছবির গল্পটা কিন্তু একটু আগোছালোভাবে সাজানো, খুব একটা ভালো লাগে না। চিত্রনাট্য কিছু কিছু জায়গায় অবশ্যই স্লোভাবে চলতে থাকে, ফলে এক এক জায়গায় আপনার বোরিংও লাগবে। বাট তবু বলছি, যেহেতু মান্নার সিনেমা যদি আপনার ভালো লেগে থাকে বা মান্নার অ্যাকশন সিনেমাগুলো দেখতে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই এই সিনেমাটা হয়তো আপনার ভালো লাগতে পারে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা, যারা যারা দেখেছেন আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।